Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি দারুণ রেসিপি নিয়ে। তার জন্য দিয়েছি লবণ, পরিমাণ মতন হলুদ। ভালো মতন পানিটা ফুটে গেল, দিয়ে দিব কাঁঠালটা। তো কাঁঠালটা ভালো মতন এখন নেড়ে চেড়ে ভাপিয়ে নিব। এইভাবে রান্না করবেন, অনেকটা খেতে টেস্টি হয়। কষে রান্না করে আলাদা এক স্বাদ, এই রান্নাটা আলাদা স্বাদ। এইভাবেই আমাদের মা খালারা রান্না করতো, খুবই সুন্দর লাগে খেতে এগুলো। আমি ভালো মতন ভাপানো হয়ে গেছে, কড়াইতে দেখতে পাচ্ছেন যে কমে গেছে। এখন মশলা তৈরি করছি, আদা রসুন জিরে দিয়ে পেস্ট এগুলো। এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, তেজপাতা আর পরিমাণ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি আদা রসুন জিরে পেস্ট, গোটা ধনিয়াও দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতন বাটি ধোয়ার জল। ভালো মতন মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন মশলা কষা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আবারও কাঁঠালটা ভাপে রাখা আগে থেকে। একদম ছোট্ট ভিডিও করেছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। একটা সময় দেখতে দেখতে হয়তো ভিডিওগুলো ভালো লেগে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম ভাজা মশলা, দারুণ টেস্টি আর অনেক সুন্দর স্বাদ বাড়িয়ে দেয় দ্বিগুণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রান্না আমার হয়ে গেছে কমপ্লিট।